আর বাবার হাতে এটা কি দেখতেছেন? কার্টুন দেখতেছেন না? মানে আমাদের ঘরে আবার নতুন পোষা প্রাণী চলে আসছে। শুধুমাত্র দুইটা গিনিপিগ থেকে আজকে আমাদের ঘরে এতগুলা গিনিপিগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখেন আম গাছ, এটার মধ্যে কতগুলো আম ধরছে। আপনাদের ওইদিকের আম গাছের কি অবস্থা, কেমন আম ধরছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর বাবার হাতে এটা কি দেখতেছেন? কার্টুন দেখতেছেন না? মানে আমাদের ঘরে আবার নতুন পোষা প্রাণী চলে আসছে। এখন বাবা আস্তে আস্তে করে বাড়ির দিকে নিয়ে যাইতেছে। নতুন কোনো কিছু আমাদের ঘরে ঢুকানোর আগে আমরা সবসময় জীবাণুনাশক স্প্রে ব্যবহার করি। বাবা এখন আবারও জীবাণুনাশক স্প্রে মারতেছে। আমাদের মিনি সামনে আছে, মিনির যাত্রা করে মারা দিছে। এরপর জীবাণুনাশক স্প্রে বক্সটা নিয়ে বাবা উপরের দিকে চলে যাইতেছে। উপরে যে ঘরে কোয়ারেন্টাইনে রাখা হইব ওই ঘরের মধ্যে নিয়ে আসছে। আর চারিদিকে বাবা জীবাণুনাশক স্প্রে ছড়াই দিতেছে। এইখানে যে পোষা প্রাণীটা নিয়ে আসছি, আরো দুই দিন আগে আপনাদেরকে কথা দিছিলাম এটা নিয়ে আসবো। এখন আপনারা বলতে হইবে এখানে কি নিয়ে আসছে বাবা। এরপর বাবা আস্তে আস্তে করে বক্সটা খুলতেছে। অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন এটা কি। আমাদের ঘরে নতুন আরো একটা সিলভার চিনাহাঁসের ফিমেল চলে আসছে। আমাদের ওইখানে তো দুইটা মেল একটা ফিমেল আছে, এর সাথে আমি আরো একটা ফিমেল নিয়ে আসবো বলছি, এই কারণে এই ফিমেলটা নিয়ে আসছি। আশা করি আমাদের আগে যে ফিমেলটা আছে ওই ফিমেলটা এখন আর একাকিত্ব বোধ করবো না। এই ফিমেলটার কাছে পাইলে তার ভিতরে যে ভয় ডর আছে ওগুলা কাটিয়ে দেবো, এমনকি খাওয়া দাওয়া ঠিক মতো করবো। আমাদের এই বর্তমান যে ফিমেলটা আছে এটা কিন্তু খুব দ্রুত ডিমে চলে আসবো। এর সাথে আরো অন্যান্য যে ফিমেলগুলো আছে ওগুলো অলরেডি ডিম দিয়ে দিছে। আর এই ফিমেলটা কিন্তু আগের ফিমেলের চাইতে একটু বড়। আজকের এই সিলভার চিনা আসে ফিমেলটা আপনাদের পছন্দ হয়েছে কিনা অবশ্যই জানাতে বলবেন না। বাবা কয়দিন আগে তো দুইটা খাঁচা বানাইছিল, ওইখানে একটা খাঁচা কমপ্লিট হয়েছে। ওই খাঁচাটার মধ্যে প্রয়োজনীয় যতগুলো কাজ ছিল বাবা সবগুলো কমপ্লিট করছে, শুধুমাত্র কারেন্টের কাজগুলো কমপ্লিট করে নাই। এরপর আমি বলছি আপনাদেরকে আরো কিছু হোল্ডারের প্রয়োজন, আমরা অনলাইনে অর্ডার দিছি, ওগুলো খুব দ্রুত চলে আসবো। ওইগুলো কুরিয়ান সার্ভিসের মাধ্যমে বাবার হাতে আসি পৌঁছাইছে। এই ফোল্ডারগুলো আমরা বিসমিল্লাহ এগ্রো থেকে সংগ্রহ করছি। ওই বাড়ি থেকে আমাদের যাবতীয় যত কিছু প্রয়োজন হয় সবগুলো আমরা সংগ্রহ করি। ইভেন কি আমাদের যে ইনকিউবেটরটা দেখতেছেন ওই ইনকিউবেটরটাও কিন্তু আমরা বিসমিল্লাহ এগ্রো থেকে সংগ্রহ করছি। আপনাদের যদি কারো ইনকিউবেটরের প্রয়োজন হয় বা এই ধরনের সিরামিক্সের হোল্ডার প্রয়োজন হয় অবশ্যই তার কাছ থেকে নিতে পারেন। এই সিরামিক্সের হোল্ডারগুলো নিয়ে আসার পিছনে কারণ হচ্ছে এর আগে আমরা যতগুলো হোল্ডার ব্যবহার করছি প্লাস্টিকের, ওইগুলো দুই দিন পর পর নষ্ট হয়ে যায়। আর আমাদের যে বাল্বগুলো আছে দুই দিন পর পর ফুটে যায়, মানে বাল্বগুলো নষ্ট হয়ে যায়। এই কারণে সিরামিক্সের ফোল্ডার নিয়ে আসছি। সিরামিক্সের ফোল্ডার অনেকদিন পর্যন্ত ব্যবহার করা যায়। আর সিরামিক্সের ফোল্ডারের মধ্যে যে বাল্বগুলো ব্যবহার করা হয় ওগুলো খুব দ্রুত ফিউজও হয় না, নষ্ট হয় না। এখানে সাতটা ফোল্ডার আর একটা ফ্যান নিয়ে আসছি। আর ফ্যান নিয়ে আসার পিছনে কারণ হচ্ছে আমাদের ইনকিউবেটর ফ্যানগুলো তো অটোমেটিক যে কোনো সময় নষ্ট হয়ে যায়, তাই অগ্রিম একটা হাতে আনি রাখি দিছি। তারপর বাবা চলে আসছে আমাদের ইনকিউবেটর রুমে। গতকালকে দেখছিলেন এখান থেকে আমাদের ব্রুডিং ঘরটা বাইর করে এলেছি। তারপর বলছিলাম আমরা এখানে আমাদের বিটল পোকা সেট আপ করবো। এখন বাবা বিটল পোকার যে ময়লাগুলো আছে ওইগুলা বাইর করে দিতেছে। মনে করেন যে বিশ থেকে পনেরো দিন এটা যে খাবারগুলো গ্রহণ করছে, গ্রহণ করার পর পটি বা ময়লা আছে, বাবা এখন ওই ময়লাগুলো আস্তে আস্তে করে সালিন দিয়ে ঝাড়িয়ে নিতেছে। তারপর বিটল পোকাগুলো আনি আপাতত ওইখানে রাখি দিছে, কিন্তু ওইখানে বাবা সুন্দর মতো একটা সেট আপ বানাইবো, বানাইলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এরপর বাবা কিছু ঘাস নিয়ে চলে আসছে গিনিপিগের ঘরে, তাদেরকে ঘাস দেওয়ার জন্য। আজকে অনেক দেরি হয়ে গেছে তাদেরকে ঘাস দিতে।
আর দেরি হওয়ার পিছনে কারণ হচ্ছে বাবা এই ঘাসগুলা নিয়ে আসতে হয়। আমাদের যে একটা বাগান আছে না ধান ক্ষেতের পাশে, ওইখান থেকে বাবা যায় সংগ্রহ করে নিয়ে আসতে হয়। এই কারণে বাবার ওইখানে যাইতেও সময় লাগে, এদেরকে নিয়ে আসি খাবার দিতেও সময় লাগে। আপনারা যারা একবারে প্রথম থেকে আমার ভিডিও দেখেন তারা তো জানেনই, শুধুমাত্র দুইটা গিনিপিগ থেকে আজকে আমাদের ঘরে এতগুলা গিনিপিগ। এখানে প্রায় বড় ছোট মিলে উনিশটার মতো গিনিপিগ আছে। দেখেন এখান দিয়ে বাবা দুইটা গিনিপিগের বাচ্চা হাতে নিছে, এই দুইটা কিন্তু আজকে নতুন জন্ম নিছে। এদেরকে রাখি দেওয়ার পর পাশে আরেকটা গিনিপিগের বাচ্চা আছে, ওটাই ধরছে, ওটা কিন্তু তিন দিন আগে জন্ম নিছে। এখন আমাদের সমস্যা হয়ে গেছে, মুরগির তো খাদ্য আমাদের ইনস্ট্যান্ট থাকে, মুরগির খাদ্য দিতে সমস্যা হয় না, কিন্তু গিনিপিগের ঘাস তো বাবা অনেক দূর থেকে নিয়ে আসতে হয়। এই যে দূর থেকে নিয়ে আসার যে সমস্যাটা, এই সমস্যাটা দিন দিন প্রকট হইতেছে, কারণ আমার বাবা শারীরিক সক্ষমতাও দিন দিন কমতেছে, আর আমাদের এখানে হাঁস মুরগিগুলা নিয়ে একটু ব্যস্ততার মধ্যে থাকা লাগে, গিনিপিগের ঘাসগুলো অনেক সময় আনা হয় না। তাই আমি চিন্তা করছি আমার এখান থেকে কিছু গিনিপিগ কমালামও। যদি আপনাদের কারো গিনিপিগের বাচ্চা পছন্দ হয় বা গিনিপিগ পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।